আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটি অনুরোধ করে বলছি, যারা কাজ করতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করে সময় নষ্ট করবেন না। 2 দিন পর পর মেসেজ দিবেন, এগুলো কিন্তু আসলে আপনার জন্যও ভালো না, আমাদের জন্য ভালো না। যারা সত্যিকারে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা টাকা পয়সা আপনাদের যথেষ্ট পরিমাণ নাই, যেমন আপনাদের অল্প বিনিয়োগ করে কাজ করতে চান, তার জন্য আমাদের একটা সুযোগ আছে। এই সুযোগটা হলো কি, বাংলাদেশি যে সাইটগুলো আছে, যেমন আমি উদাহরণ দিচ্ছি CB66, যেমন CK44, MCW, এই ধরনের যে সাইটগুলো আছে, কিছু আমাদের কাছে সাইট আছে, এখান থেকেও নিয়ে আপনারা কাজ করতে পারবেন। কিন্তু আমি আপনাদেরকে আগেই বলে দিলাম, এগুলোর কমিশন কিন্তু খুবই কম। কিছু কিছু সাইট আছে আপনি কাজ করবেন আপনার বিকাশ নগদ দিয়ে, শুধু বিকাশের কমিশনটা আপনি পাবেন। দেখা গেলো কোম্পানির যে একটা পার্সেন্টেজ আছে এটাও আপনাকে দিবে না। তাহলে এখন বোঝেন যে বাংলাদেশি সাইট নিয়ে কাজ করা কতটুকু ভালো। এই জন্য কিন্তু আপনাদেরকে বলি যে কিছু টাকা দিয়ে হলেও আপনি ইন্টারন্যাশনাল যে সাইটগুলো আছে এই সাইটে কাজ করেন। দেখেন এখানে সর্বনিম্ন কিন্তু যারা মুভক্যাশ চালায় তাদেরকেও 5% আর 2% কমিশন দেয়। তার মানে 1 লক্ষ টাকার ট্রানজাকশন যদি খালি কোনোভাবে করতে পারেন, তাহলে আপনার 7,000 টাকা কিন্তু এটা আপনার অ্যাকাউন্টে ঢুকতেছে। হিসাব করছেন? এটা যে কোনো আপনাদের এলাকারও যদি এজেন্ট থেকে দেখেন যারা মুভক্যাশ এজেন্ট চালায় তাদেরকেও কিন্তু 7% দেওয়া হয় টোটাল। আর যারা ই ওয়ালেট তাদের জন্য কিছু বেশি আছে, যাই এটা আমি বললাম না, সিক্রেট রাখলাম। এখন যারা আসলে টাকা পয়সা একদমই নাই তারা কি করবেন, বাংলা সাইট নিয়ে আপাতত ট্রাই করেন। নাই মামার সাথে কানা বাবু ভালো, আপনি বসে বসে খাচ্ছেন, ওর সাইতে যদি আপনি বাংলা সাইট নিয়ে কাজ করেন, প্রতিদিন যদি আপনার 500-700 টাকাও আসে, এখানেও কিন্তু আপনার একটা প্রফিট আসতেছে। এখানেও আবার আছে যে অনেকের আছে যে একদম টাকা পয়সাই নাই, মানে তারা কি করবেন? এখানে তো ফ্রিতে আসলে কাজ করার কোনো সিস্টেম বাই নাই। তারপরেও আসলে যারা সত্যিকার অর্থে যারা মানে একদম অসহায়, আমি তাদেরকে বলতেছি যে আসলে আপনাদের কোনো কাজ করার কোনো অপশন নাই। মানে এই গেমিং খেলে আসলে অনেকে লস করছেন, যে এমন একটা পরিস্থিতি যে চাকরি করার মতো মানে সিস্টেম নাই, তারা একটা কাজ করবেন। আমি আজকে থেকে বলে দিলাম, যদি মানুষের উপকারে আসতে পারি হয়তো আল্লাহ কোনোদিন উপকার করতে পারে। এখানে কিন্তু আপনি তেমন কোনো যে মাসে বিগ অ্যামাউন্ট পাবেন তা না। আমাদের সাথে আগে দেখা করবেন, কারণ আপনি যেহেতু আপনাকে একটা ফ্রিতে কাজ দেওয়া হবে, সেই জন্য কিন্তু আপনার সাথে আমার সাথে দেখা করার একটা বোঝেনি তো একটা দরকার আছে। যে আপনি যদি নগদ বিকাশ 4টা সিম আপাতত সংগ্রহ করতে পারেন, পার্সোনাল যেটা বলতেছি বাংলা সাইটের জন্য, আপনি আমাদের সাথে দেখা করবেন। দেখা করার পরে আমরা কিছু ব্যালেন্স দরকার হলে আমি আপনাদেরকে ওইখানে দিয়ে যাই পারি, 3 পারি, 4 পারি, 5 পারি দিয়ে আমি আপনাদের কাজ ওইখানে স্টার্ট করাবো। করানোর পরে রানিং করাবো। রানিং করার পরে আপনি অল্প কিছু ব্যালেন্স দিয়ে আপনি এটারে রানিং করবেন আস্তে আস্তে। পরে আপনি যে কোনোভাবেই হোক 5-10 হাজার টাকা ওখানে যদি ডিপোজিট করে কাজ করতে পারেন, সেটা আপনার জন্য মঙ্গল। এটা শুধু বলছি কাদের জন্য আপনি জানেন, যারা অসহায়, মানে কোনো কিছু করার মতো এখন রাস্তা নাই, গেমিং করতে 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 তার লাইফ শেষ। এখন তার মনে মনে ইচ্ছা যে এই দেশে বাইচা থাকারও কোনো ইচ্ছা নাই। যদি এই ধরনের লোক যদি থাকে তাহলে আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনি আসার জন্য আমাদের সাথে যদি গাড়ি ভাড়া না থাকে, সেইটাও বলবেন যে ভাই আমার কাছে গাড়ি ভাড়া নাই, আমরা গাড়ি ভাড়া আপনাদের জন্য পাঠাবো। তারপরেও আশা করি কোনো গেমিং সাইডে গেমিং থেকে দূরে থাকবেন, এই গেমিং খেলবেন না। গেমিং খেললে তো তাহলে আপনি আগের মতোই হয়ে গেলেন, তাহলে আর এজেন্ট চালার দরকার নাই। এটা কি বললাম আপনাদেরকে, যারা আসলে কোনো প্রকার টাকা পয়সা নাই তারা আমাদের সাথে যোগাযোগ করেন। এখন আপনি বলতে পারেন আপনার দেশ মানে কোন জায়গায়, আমার এলাকা মানে কোন জায়গায়। আচ্ছা, এখানেও একটা সিস্টেম আছে, আপনি আমাদেরকে অ্যাড্রেস দিবেন। যদি আমাদের কোনো লোক ওই আশেপাশে থাকে তাহলে আমি আপনাদেরকে ওখানে যোগাযোগ করার চেষ্টা করব। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যাদের টাকা একদমই নাই, টোটালি কাজ করার জন্য ইচ্ছা কিন্তু টাকার অভাবে করতে পারতেছেন না, আমি আপনাদেরকে হেল্প করব। এখানে আমি যদি ইচ্ছা করি আমি করতে পারবো, সমস্যা নাই। সেই জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এখন আপনি বলবেন যে একদম ফ্রিতে কাজটা কিভাবে দিবেন, সেটার চিন্তা কিন্তু আপনাদের করতে হবে না। এখানে কিন্তু আপনাকে বলা হয়েছে না যে আপনি 10,000 20,000 টাকা নিয়ে এখানে আসবেন, যে আপনি আসার পর কোনো সমস্যা হবে। আপনার তো টাকা নাই, আমরা জানতেছি যে আপনার টাকা পয়সা নাই, আপনি শুধু আসবেন কাজটা করার জন্য, ঠিক আছে। যদি বিকাশ নগদ সিম আপনি সংগ্রহ করতে পারেন, যদি আমাদের সাথে সময় দিতে পারেন, আশা করি এখান থেকে আপনি অল্প কিছু হলেও প্রফিট করতে পারবেন। আর যদি আপনি মনে করেন আপনার কাছে টাকা পয়সা আছে, তাহলে 20, 30, 40 হাজার টাকা দিয়ে এখানে আপনি কাজ করার আগ্রহ আছে, করতে পারবেন, সেটা অন্য বিষয়। ওইখানে আপনি বললাম 1 লক্ষ টাকা ট্রানজাকশন করলে আপনি 7,000 টাকা ইনকাম। আর এখানে আপনি 1 লক্ষ টাকা যদি আপনি ট্রানজাকশন করেন বাংলা সাইটে ফ্রিতে, যেটা আমি দিতে চাচ্ছি, সেটা কিন্তু আপনি 1% পাবেন। তো 1% 1,000 টাকা হয়। আর এই 1 লক্ষ টাকা বাংলা সাইটে ট্রানজাকশন করতে এমন হতে পারে 2 দিন লাগতে পারে। তার মানে আপনি বেকার বসে আছেন, আপনি কাজ করতে থাকেন, কোনো এক সময় যদি আপনার টাকা হয় পরবর্তীতে আমাদের সাথে আপনি কাজ করবেন। এটা দিয়ে আপনি একটু জয়েন করলেন, পরিচিত হলেন যে না আসলে না ঠিক আছে, বাইটার পাইছি, রেল পাইছি, কোনো সমস্যা হবে না। কথাগুলো একটু মনোযোগ দেওয়া হবে। যারাই ফ্রিতে কাজ করতে চাচ্ছেন, টাকা পয়সা নাই, আমরা আপনাদেরকে হেল্প করব, কথা দিলাম, কোনো সমস্যা নাই। যোগাযোগ করুন, আপনার অ্যাড্রেসটা আগে দিবেন। যদি আমাদের লোক আপনাদের আশেপাশে থাকে আমরা অবশ্যই আপনাদেরকে সাক্ষাৎ করাবো। ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই লম্বা হয়ে গেছে।